মৃত্যুভয় থেকে মুক্তি পাওয়ার তিনটি সহজ কৌশল। খুবই ছোট একটা ভিডিওতে তিনটি কৌশলকে বলবো। আপনারা যদি নিজে নিজে প্র্যাকটিস করেন, কোনো একজন সাইকোলজিস্ট কিংবা সাইকিয়াট্রিস্টের কাছে না গিয়েও আপনার মৃত্যুভয়কে আপনি মোকাবেলা করতে পারবেন। তবে মনে রাখবেন, যখন এই প্র্যাকটিসগুলো করবেন, এই তিনটি প্র্যাকটিস অবশ্যই মনে প্রাণে বিশ্বাস করে সেভাবে আগাবেন। একটা জিনিস আমি একটু আপনাদের বলতে চাই, মৃত্যু ভয়টা কিন্তু একদিনে হয় না। যখন মৃত্যু ভয় শুরু হয়, এর আগে অ্যাংজাইটি থাকে অথবা ডিপ্রেশন থাকে, অল্প কিছু ভয় থাকে। একটা সময় এটা হয়তোবা আমি অসুস্থ হয়ে যাব, আমি আর বাঁচব না, কারো অ্যাম্বুলেন্স দেখলে, কারো মৃত্যু লাশ দেখলে তখন আমার ভিতরে একটা খারাপ অনুভূতি হয়, মনে হয় আমি মরে যাব, আমি শারীরিকভাবে ভালো নেই। তাহলে এই যে বিষয়গুলো, এটা যদি মৃত্যু ভয়ের একটা বিষয় হিসাবে আসে যে সবসময় মৃত্যু ভয় হচ্ছে, তাহলে এই তিনটে প্র্যাকটিস করবেন। মনে রাখবেন, এর আগেও আমরা মৃত্যু ভয় নিয়ে বেশ কয়েকটা ভিডিও দিয়েছি, সেখানে কিন্তু আলাদা আলাদা টেকনিক ছিল। যারা ওগুলো করেছেন তারা এই যে আজকে যেটি বলা হবে সেটি আপনি করার প্র্যাকটিস করবেন। এই ধরনের সমস্যাগুলো আপনি নিজেই মোকাবেলা করতে পারবেন। প্রথমেই যেটা হলো, বর্তমানকে মেনে নিন। আপনারা অনেকেই আছে ভবিষ্যতের কথা চিন্তা করি, যা কিছুই করি না কেন ভবিষ্যতে কি হবে, এটা করতে পারবো কি না, তখন ওই চিন্তাটা যখন থাকে তখন কিন্তু আমার বর্তমানের কাজটা ঠিক হয় না, আমার ভিতরে একটা অস্থিরতা, একটা ভয়, একটা অ্যাংজাইটি কাজ করে। আবার অনেক সময় আমরা অতীত নিয়ে অনেক বেশি চিন্তা করি, অতীতে কি হলো, কেন হলো, এটা না হলেই পারতো। এর মাধ্যমে কি হয়, আমার অতীত তো আমি চেঞ্জ করতে পারি না, তাতে কি হয়, বিভিন্ন রকমের চিন্তা যেটা আমার ব্রেন থেকে হয়, সেই ব্রেনটাকে একটা অস্থিরতা তৈরি করি। সুতরাং এই জায়গা থেকে বের হতে গেলে আমি সব সময় বর্তমানে থাকব, দরকার হয় ওই সময় গ্রাউন্ডিং করব। গ্রাউন্ডিংয়ের উপায়গুলো এর আগে বলা হয়েছে 5 4 3 2 1, অর্থাৎ আমি 5টি বিষয় দেখব, বস্তু দেখব, আমার রুমের ভিতরে কী কী আছে, 4টি শব্দ আমার কানে শোনার চেষ্টা করব, 3টি টাচ করব, 3টি জিনিস আমি টাচ করব এক এক করে, 2টি ঘ্রাণ নিব ওই সময়টাতে যখন আমার বেশি অস্থির লাগবে, মৃত্যু ভয় হবে। মুখের স্বাদটা কেমন, হয়তোবা কিছু আগে যে খাবারটা খেয়েছিলাম সেই খাবারটা একটা স্বাদ আছে, সেটা একটু মনোযোগ সহকারে ফিল করব। সো এটা হলো বর্তমান থাকার কৌশল 1 নম্বর। 2 নম্বর হলো দার্শনিক চিন্তাভাবনা। আমাদের এক্সিস্টেন্সিয়াল সাইকোথেরাপি আছে, সেখানে অনেক রকমের কথা বলা হয়। আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, মৃত্যুকে জীবনের অংশ হিসেবে মেনে নিন। এটা কিন্তু বেশিরভাগই দার্শনিকরা বলে থাকেন। আমরা যখন জন্মগ্রহণ করেছি আমাদের মৃত্যু হবে, এই জন্য বলা হয়ে থাকে জন্মিলে মৃত্যু হবে। সুতরাং এটাকে অ্যাকসেপ্ট করার যে দক্ষতা সেটা আপনি নিন। বর্তমান সময়ে মানুষ কি খুব অল্পতেই মারা যায়? এখন দেখেন চিকিৎসার পদ্ধতিগুলো কত এখন ভালো হয়েছে। একটা সময় ছিল সাধারণ সাধারণ যে রোগগুলো ছিল, আমাশয় অথবা দেখা গিয়েছে যক্ষা, এর মাধ্যমে কিন্তু মানুষ মারা যেত। কিন্তু বর্তমান সময়ে এমন কোনো রোগ নেই যার চিকিৎসা নেই। আপনি ক্যান্সারের কথা বলবেন, ক্যান্সারেরও ট্রিটমেন্ট আছে। এখন একজন ক্যান্সারের পেশেন্ট 30-35 বছর খুব ভালো লাইফ লিড করছে। এরপর আপনার ভিতরে যদি কোনো রকম ভয় কাজ করে, সেই ভয় নিয়ে কি করবে সেটা তো আমাদের অন্য ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। তারপর 3 নম্বরের যে বিষয়টি সেটা হলো দয়া ও সেবা। আপনি যখন অন্যকে দয়া করে কোনো একটা কাজ করবেন, ভলান্টিয়ার কোনো কাজ করবেন, ফ্রিতে কাজ করলেন, দেখবেন আপনার মনের ভিতরে একটা স্বস্তি আসবে। সেই স্বস্তিটা আপনার অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজকে ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা রাখি এইরকম ভিডিও এখন থেকে প্রতিনিয়ত আপনারা পাবেন। ধন্যবাদ।